আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এবার তাক লাগানোর মতো একটি ব্যাপার, জামরুল গাছে প্রচুর জামরুল হয়েছে। টবের জামরুল গাছে যে এত জামরুল হয় তা আগে কখনো দেখিনি এবং এই টবের জামরুল গাছ ইতিপূর্বেও কয়েকবার ধরেছিল, কিন্তু এইবার বেশি ধরেছে। এই টবে জামরুল গাছ সম্পর্কে বিভিন্ন ভিডিও দেওয়া আছে, বিভিন্ন পরিচর্যা, বিভিন্ন সার প্রয়োগ। আপনার প্রয়োজনে আমার চ্যানেলটি এই ভিডিওটি দেখতে পারেন, জামরুল গাছে কি কি পরিচর্যা করেছিলাম যার ফলে এরকম ব্যাপক জামরুল হয়েছে।
ডাল দান নাই একেবারে মসমসা ডাল।
ধন্যবাদ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুব মজা লাগবে আপনাদের। এত পরিমাণ পাতার চেয়ে জামরুল বেশি, কমপক্ষে বিশ কেজির মতো হবে আশা করা যাচ্ছে। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।
না, এটা না, এটা না, এটা না, হ্যাঁ, জামরুল।
আমি দিয়ে।
যাব।